আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, লাইভ আনবক্সিংয়ে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের সামনে একটা কার্টুন আছে। তো এই কার্টুনের মধ্যে কাস্টমার ভাই কি পাঠালো না পাঠালো সব কিছু আপনাদেরকে নিয়েই দেখব। তো আমাদেরকে আনবক্সিংয়ে সাহায্য করছে মুন্না ভাই। তো চলুন দেখি কুরিয়ারের কি অবস্থা এবং কার্টুনের কার্টুনের ভিতরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর কি অবস্থা। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে যারা অনেক দিন থেকে যুক্ত আছেন তারা জানেন যে আমাদের মূল লক্ষ্য হচ্ছে কাজ করা এবং উন্নত মানের কাজ করা। তাই আমরা কখনোই কাউকে ছোট করি না। তো বন্ধুরা, আমরা যদি কখনো আপনাদের কোনো একটা প্রোডাক্ট আনবক্সিং করার সময় সেই জিনিসটা নিয়ে হাসি অথবা দুঃখ প্রকাশ করি, সেই জিনিসগুলো আপনাদেরকে একটু বোঝা লাগবে, আপনারা মাইন্ডে নেবেন না। আমরা কারোর নাম নিয়ে কিন্তু হাসাহাসি করি না, আমরা প্রোডাক্টের কাজগুলো দেখে হাসাহাসি করি। মানে কাস্টমার ভাই যদি কোনো একটা প্রোডাক্ট পাঠায় সেটার কন্ডিশন দেখে আমরা হাসাহাসি করি, এবং এই হাসাহাসিগুলো যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে এর মধ্যে থেকে আপনারা বুঝতে পারবেন যে কী কারণে আমরা হাসাহাসি করেছি। তো বন্ধুরা, আমরা কোনো কারণ ছাড়া কোনো কাজ করি না। আর এই যে দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারটা আপনাদের সামনে আনবক্সিং হলো, এবং আমরা দেখতে পাচ্ছি শোলা দেওয়ার কারণে, শোলা দিয়ে ভালোভাবে প্যাকিং করার কারণে অ্যাম্পলিফায়ারটা সেরকম কোনো ক্ষতি হয়নি। তবে পেছনে যেই ঠ্যাংগুলো আছে বা লিকগুলো আছে সেগুলো একটা বাঁকাইছে শুধু, আর একটা একদম আস্ত আছে। তো এখন আমাদের মুন্না ভাই অ্যাম্পলিফায়ারটাকে খুলে দেখাবে। অ্যাম্পলিফায়ারটিতে দেখছি কোনো নাট লাগানো নাই, উপরে কস্টেপ দেওয়া। এখানটাতে এসি কেবলটা ভালো মানের, খুব এসি কেবল দিয়েছে একটা কাস্টমার ভাই, দেখে ভালো লাগলো। তো এখন দেখা যাক ভিতরে কি আছে। তো কোনো নাট নাই, তো অ্যাম্পলিফায়ারে কোনো নাট নাই। এখানটাতে দেখতে পাচ্ছেন আপনারা কস্টেপ লাগানো আছে। তো এই কস্টেপটা কাটলে এই অ্যাম্পলিফায়ারটা ভেতরে কি আছে দেখা যাবে। তো অ্যাম্পলিফায়ারটি মূলত আমাদেরকে পাঠিয়েছে এক ভাই, তো তাকে অ্যাম্পলিফায়ারটিকে সুন্দরভাবে রেডি করে দিতে হবে। সে আমাদের কাছ থেকে কমপ্লিট সার্কিট কিনেছিল কিছুদিন আগে, 8 ট্রানজিস্টরের, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই 8 ট্রানজিস্টরের কমপ্লিট সার্কিট কেনার পর তিনি বলছে যে এই গেন মানে high gain tone control circuit দেওয়ার পরে তিনি প্রেশার পাচ্ছেন অ্যাম্পলিফায়ার থেকে। তো আপনারা দেখুন এখানটাতে একটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছি। ট্রান্সফরমারটা কোন কোম্পানির বোঝা যাচ্ছে না, তবে এটা মনে হচ্ছে হাতে মেড করা একটা ট্রান্সফরমার, এবং তামার যেই থিকনেস আছে সেটাও দেখে মনে হচ্ছে ভালো এম্পায়ার হবে। তো এখানটাতে কাস্টমার ভাই কয়েকটা নব পাঠিয়েছে। আর অ্যাম্পলিফায়ারের ভেতরে অবস্থা, এই তো একটু কেবলটাও পাঠিয়েছে কাস্টমার ভাই আমাদের সুবিধার জন্য, ধন্যবাদ আপনাকে। এর মধ্যে কিছু নাট স্ক্রু পাঠিয়েছে এবং একটা 1x1 কট পাঠিয়েছে। আর দেখুন বন্ধুরা, অ্যাম্পলিফায়ারের ভেতরের অবস্থা, অনেকগুলো তার দেখতে পাচ্ছি আমরা অ্যাম্পলিফায়ারের ভেতরে। আসলে এত তার দিয়ে অ্যাম্পলিফায়ার তৈরি করা ঠিক না। আর আপনাদেরকে একটা ভুল দেখাই অ্যাম্পলিফায়ারের মধ্যে, যে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে আরেক টুকরা তার পেলাম। তো এই যে তারগুলো আছে টোন কন্ট্রোল সার্কিটে কখনো এ ধরনের তার আপনারা লাগাবেন না। আর high gain tone control circuit হলে তো ভুলেও লাগাবেন না। এভাবে লাগালে আপনারা অ্যাম্পলিফায়ারের মধ্যে নয়েজের কারণে থাকতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন একদম মোটা তার দিয়ে কাস্টমার ভাই ভলিউম টেনে লাগিয়েছে এখানে। আসলে চাইলে এখানটাতে লাগানো যেত, একটা ভলিউম যদি এই সার্কিটের সাথে লাগানো থাকতো আর বাদ বাকিগুলো যদি শিল্ড তার দিয়ে লাগাতো, সেক্ষেত্রে এই জায়গাটুকুর মধ্যে কিন্তু কাজটা হয়ে যেত। তো আমরা এটাকে যখন মডিফাই করবো আপনাদেরকে দেখাবো কীভাবে এই অ্যাম্পলিফায়ারটিকে আমরা মডিফাই করলাম বা সুন্দরভাবে তৈরি করলাম। তো অ্যাম্পলিফায়ারের ভেতরে দেখতে পাচ্ছি অনেকগুলো তার, এই তারগুলো আমরা সব কিছুই সুন্দরভাবে সাজাবো। আর দেখুন বন্ধুরা, কাস্টমার ভাই আমাদের সার্কিটটাকে সুন্দরভাবে লাগিয়েছে। তো কুরিয়ারে আসার সময় কোনো কিছু ভাঙেনি। আপনারা যদি সুন্দরভাবে মানে প্রোডাক্টগুলো যদি সুন্দরভাবে লাগান সেক্ষেত্রে কখনোই ভাঙবে না বা খুলে আসবে না কুরিয়ারে। ক্যাবিনেট চাকা হয়ে গেলেও, ক্যাবিনেট ভেঙে গেলেও কখনো ট্রান্সফর্মার খুলে আসবে না, অথবা যেই আমাদের সার্কিটগুলো আছে সার্কিটও ভেঙে আসবে না। তো দেখুন আপনার স্পেসার ব্যবহার করেছে কাস্টমার ভাই। দ্বিতীয়ত এখানে দেখতে পাচ্ছেন ওয়াশার সহকারে বোল্ট ব্যবহার করেছে, অনেক মোটা বোল্ট ব্যবহার করেছে, যদি এত মোটা বোল্ট ব্যবহার করার প্রয়োজন নাই। তো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটা খুবই সুন্দর মানে কন্ডিশনের মধ্যেই আমরা পেয়েছি, কোনো কিছু ভাঙেনি। তো এমপ্লিফায়ারটিকে আমরা আপডেট করব। তো আপডেট করার পর আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা আমাদের পেজে নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়লে সেটা নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।